নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি। নতুন রেসিপি বলতে সামনেই গণেশ চতুর্থী বন্ধুরা, তো ঘরেই আজকে বানিয়ে নিলাম আমি মতিচুর লাড্ডু। দেখো কতটা লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? একদম তোমরা, আমি আজকে পারফেক্টভাবে মানে প্রথম বানিয়েছি কিন্তু পারফেক্ট হয়েছে বন্ধুরা। আমার রেসিপিটা ফলো করো, অবশ্যই তোমরাও কিন্তু বানায় ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারবে। ঘরেই তোমরা এইভাবে মতিচুর লাড্ডু তৈরি করে নিতে পারবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকে আমি লাড্ডুর রেসিপিটা তোমাদেরকে শেয়ার করি। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, তাই না? দেখো দেখতে দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু একদম দারুণ হয়েছে। তো আমি আজকে প্রথম বানিয়েছি কিন্তু পারফেক্টভাবে হয়েছে। তো শুরু করলাম। এই লাড্ডুর জন্য আমি এখানে মেজারিং কাপে এক কাপ নিয়েছি বেসন, আর নিয়ে নিব আরও হাফ, এই কাপেরই মেজারিং কাপে হাফ নিয়ে নিব। তো এখানে আমি আরও হাফ কাপ নিয়ে নিলাম। এই কাপ মেপে আমি এক কাপ জল নিয়েছি বন্ধুরা, দিয়ে দিব এক কাপ জল প্রথমে। তো এখন আমি একটা হ্যান্ড উইক্স নিয়েছি, নিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিব, দিয়ে দিব জলটা। তো একদম খুবই সুন্দরভাবে আমার ব্যাটারটাকে ফেটে নিতে হবে বন্ধুরা। যত ফেটাবো এখানে আমার এই লাড্ডু বুন্দিগুলো সুন্দর হবে। তো একটু টাইম নিয়ে দু তিন মিনিট আমি এভাবে ফেটে নেব সুন্দর করে। তো এখানে তোমরা হাত দিয়েও করলে করতে পারো, আমি হ্যান্ড উইক্স দিয়ে করছি। তো মোটামুটি দুই তিন মিনিটের মতো আমি ফেটে নেব। তো ফেটানোর পরে এখানে হালকা হয়ে যাবে কিন্তু ব্যাটারটা, তো দেখলেই বুঝতে পারবে তো ফেটানোটা কেমন হয়েছে কিনা। তো এখন দেখো ব্যাটারটা কিন্তু হালকা হয়ে গেছে, কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। তো এখানে আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। যত ফেটাবো আমার বুন্দিগুলো খুব সুন্দর হবে। আমার এখানে হয়ে গেছে, দেখো ব্যাটারটা কিন্তু হালকা হয়ে গেছে, কিন্তু ফেটিয়ে নিয়েছি আমি। এদিকে ব্যাটারটা আমি উঠিয়ে দেখাবো। তো ব্যাটারটা এখানে আমার একটু ঘনত্ব মনে হচ্ছে, এখানে আমি আর একটু জল দিয়ে দিব। তো ওই কাপেরই হাফ কাপ জল নিয়েছি, কিন্তু আমি পুরোটা দিব না, সামান্য দিয়ে দিব। তো একদম পাতলা আর একদম ঘন হলেও হবে না।
তো আর একটু সামান্য দিয়ে দিব। তো এখন দেখো, এখন কিন্তু আমার মোটামুটি ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। দেখো এখানে চামচের গায়ে কিন্তু এক কোট লেগে আছে, একদম ঘনও নেই। তো এখানে দেখো ফুটা ফুটা পড়ছে কিন্তু। তো এখানে আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার সাথে। আমি একটু সামান্য ফুড কালার দিয়ে দিলাম। তো ফুড কালার দিলে এখানে আমার বুন্দিগুলো কালারগুলো খুব সুন্দর হবে। তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও পারো। তো হয়ে গেছে আমার এখানে মিক্স করা। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে কিন্তু এখন। তো এখন দেখো এইভাবে ফোটা ফোটা পড়ছে কিন্তু, পারফেক্টলি রেডি হয়ে গেছে আমার ব্যাটারটা। বন্ধুরা এখানে আমি একটা কাপের ভিতরে একটা পলিথিন ব্যাগ নিয়েছি বন্ধুরা। তো এখানে আমার পাইপিং ব্যাগ ছিল না বলে আমি এটা নিয়েছি। তো এখন আমি ব্যাটারটা দিয়ে দিব, আর একটু দিয়ে দিব। দিয়ে আমি মুখটাকে এইখানে দেখো, এখানে আমি একদম ছোট করে কেটে নিব। কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, একদম গরম হয়ে গেছে তেলটা, এখন দিয়ে দিব। একদম গরম হতে হবে তেলটা। একটু বড় বড় হলে কী হবে, এখানে বুন্দিগুলো বড় বড় হয়ে যাবে বন্ধুরা। তো এখানে আমার এই বুন্দিগুলো আমার হয়ে গেছে, একটু বড় বড় হয়ে গেছে আমার। তো একটু লা হালকা লাল করে ভেজে নেব।
তো এখানে আমি একটা ছাঁকনিতে উঠিয়ে নেব। ভালো করে উঠাতে হবে যাতে তেলে না থেকে যায়। তো বন্ধুরা এখানে এইভাবে আমি দিয়ে বানাচ্ছি। তো কিছুটা দিয়ে আমি ভেজে নেব। তো তেলটা কিন্তু গরম থাকতে হবে কিন্তু। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। তো এখন আমি তুলে নেব। তো বন্ধুরা এইভাবেই কিন্তু তোমরা করতে পারো, আমি যেভাবে করছি। তো একটু দানাটা একটু বড় বড় হয়ে গেছে আমার। এখানে আমার দেখো মিহিদানাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, বুন্দিগুলো একদম পারফেক্ট হয়েছে। আমি প্রথম বানিয়েছি কিন্তু পারফেক্ট হয়েছে বন্ধুরা। তো আমার মতো করে বানিয়েও একদম পারফেক্ট হবে বন্ধুরা। তো একদম খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। তো দেখো দেড় কাপ এখানে বেসন দিয়ে কতগুলো তৈরি হয়েছে। তো চলো এখন এখন শিরা করে নেব। যেই কাপ মেপে আমি বেসন নিয়েছি ওই কাপ মেপে আমি এক কাপ দিয়ে দিলাম চিনি। ওই কাপ মেপে আমি হাফ কাপ দিয়ে দিব জল। এখানে আমার চিনিটা গলা অবধি জাল করে নিতে হবে। এখানে দিয়ে দিব এলাচ গুঁড়ো সেন্টের জন্য, আর এখানে দিয়ে দিব একটু সামান্য ফুড কালার। এখানে চিনিটা জাল হওয়ার পরে একটা তার হলেই আমি দিয়ে দিব।
দিয়ে দিব আমি সামান্য ফুড কালার, কালারটা সুন্দর হওয়ার জন্য। তো এখানে কিন্তু আমার চিনিটা গলে গেছে। এখন এক তার হওয়া অবধি আমি শিরাটাকে তৈরি করে নেব। তো কেসর কালারের আমার ফুড কালার ছিল, ওটাই দিয়েছি আমি। তোমরা অরেঞ্জ কালার দিতে পারো, একদম দোকানের মতো হবে। আর এখানে আমি দিয়ে দিব একটু লেবুর রস, ওই একটা চামচ লেবুর রস। তো এখন আমার দেখতে হবে কিন্তু এক তার হতে বেশি টাইম লাগে না। তো এক তার হলেই কিন্তু আমি দিয়ে দিব বুন্দিগুলো। হাত দিয়ে দেখব এক তার হয়েছে কি না, আর একটু হবে। এখন আমার প্রায় শিরাটা হয়ে গেছে। এই দেখো একটা তার কিন্তু হয়ে গেছে কিন্তু, এই দেখো একটা তার হলেই কিন্তু দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে রেখে দিয়ে দিব বুন্দিগুলো। তো এখানে আমি একদম লো ফ্লেমে তো বুন্দিগুলো হতে দিব। যদি এখানে আমার বুঝি শিরাটা একটু ঘন হয়ে গেছে তাহলে কিন্তু আমি এখানে জল ব্যবহার করতে পারবো। তো একদম বুন্দিগুলো নরম হওয়া অবধি এইভাবে করে নিতে হবে। তো এখনও বুন্দিগুলো শক্ত আছে কিন্তু, কিছুক্ষণ এইভাবেই জাল করে নিতে হবে। একদম শিরাটাকে অ্যাবজর্ব করে নেবে কিন্তু এই বুন্দিগুলো। তো একটু চেক করতে হবে কিন্তু যে বুন্দিটা নরম হয়েছে কি না। একদম বুন্দিটা কিন্তু নরম হতে হবে। তো আরেকটু হবে, মোটামুটি হয়ে আসছে। তো বন্ধুরা আমার ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি ফলো করবে, একদম পারফেক্ট মিহিদানা মতিচুর লাড্ডু হবে কিন্তু বন্ধুরা। প্রথম দিনে একদম পারফেক্ট লাড্ডু করতে পারবে। তো এইভাবে নাড়ে চাড়ে যেতে হবে।
আমি একটু চেক করে নিই হয়েছে নাকি না, আরেকটু হবে। তো এখানে আমি একটু জল ব্যবহার করতে পারবো, কিন্তু সামান্য জল দিয়েছি আমি অফ ক্যামেরায় বুন্দিটা নরম হওয়ার জন্য। তো শিরাটা যদি ঘন মনে হয় একটু সামান্য জল দিয়ে দিবে। একবার আমি একটু চেক করে নেব, দেখব নরম হয়েছে কি নাকি আমার বুন্দিগুলো। হ্যাঁ, এখানে কিন্তু পারফেক্টলি নরম হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা। তো এখন আমি নামিয়ে নেব, আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা একদম কি সুন্দর হয়েছে। ঠান্ডা করে নেব, ঠান্ডা করে লাড্ডুগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখছো কত ইজি মিহিদানা মতিচুর লাড্ডু বানানো। তো একটু ঠান্ডা করে নেব। তো একটু ঠান্ডা হলেই আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। এখন আমি একটা একটা করে নিয়ে লাড্ডু তৈরি করে নেব। তো এইভাবে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। দেখো কত সুন্দর হয়ে যায়। একটা তৈরি হয়ে গেল লাড্ডু। তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, ওটাতে রেখে দেব। এখানে আমি আরেকটা তৈরি করে নেব। খুব গরম আছে কিন্তু, একটু গরম আছে। বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে তোমাদেরকে দেখাবো। একদম দেখো দুর্দান্ত হয়েছে কিন্তু, একদম দোকানের মতো। বন্ধুরা এখানে আমি একটু সাজিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলো লাড্ডু কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখেছো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু ঘরেই তৈরি করতে পারবে। আমি প্রথম বানিয়েছি, একদম পারফেক্ট হয়েছে কিন্তু বন্ধুরা।
একটু সাজিয়ে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। তো কেমন লাগলো আমার আজকে মিহিদানা মতিচুর লাড্ডু অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। সবগুলো সাজানো হয়ে গেছে। দেখো এখানে মতিচুর লাড্ডুগুলো খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো দেখো তোমরাও আমার রেসিপিটা ফলো করে বানাবে, একদম পারফেক্টলি হবে কিন্তু। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব শেষ করব দেখা হবে আগামীকাল নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এখানেই ছাড়লাম, টাটা, সবাই ভালো থেকো।